মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংবাদপত্র the new York টাইমসের বিরুদ্ধে পনেরো বিলিয়ন ডলারের মানহানির মামলা করেছে। তিনি অভিযোগ করেছেন যে পত্রিকাটি প্রায় এক দশক ধরে তার বিরুদ্ধে মিথ্যার অভিযান চালাচ্ছে এবং এটি র্যাডিক্যাল লেফটেড ডেমোক্রেট পার্টির ভার্চুয়াল মুখপাত্রে পরিণত হয়েছে। আজ আমি the new York টাইমসের বিরুদ্ধে পনেরো বিলিয়ন ডলারের মানহানি ও অপবাদের মামলা করতে পেরে সম্মানিত বোধ করছি। তিনি আরও বলেন, এটি আমাদের দেশের ইতিহাসে অন্যতম নিকৃষ্ট ও অধ তিনি আরও বলেন, এটি আমাদের দেশের ইতিহাসে অন্যতম নিকৃষ্ট ও অধঃপতিত সংবাদপত্র। ট্রাম্প নিউ ইয়র্ক টাইমসের সংবাদ প্রশাসনকে এবিসি এবং সিবিএস এর মতো অন্যান্য লিবারেল মার্কিন গণমাধ্যমের সঙ্গে একই কাতারে উল্লেখ করেন। তার দাবি, এই গণমাধ্যমগুলো দীর্ঘদিন ধরে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপব্যবহার এবং আক্রমণ চালিয়ে আসছে, যা একেবারেই অগ্রহণযোগ্য ও বেআইনি। Alpana Khanam, news twenty one international desk.